যারা যেই নজরে দেখছে আমায় তেমন আমি, বাকি আমার ভগবান জানে কেমন আমি, বাকি আমার ভগবান জানে কেমন আমি। আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, আমার বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। আর দাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজকে হলো সোমবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7টা। আর আমি ভাত বসিয়ে কিন্তু দোকানে গিয়েছিলাম, একটু কারণ আছে তার জন্য বলছি তোমাদেরকে যে প্রত্যেক দিন তো আরুষকে স্কুলে ছেড়ে আসার পথে কিন্তু দুধটা নিয়ে আসতাম। তো উনি কী করেছে, 9টার পরে যদি দুধ আনতে যাবে 1 টাকা করে বাড়িয়ে দিয়েছে, আর 10টার পরে যদি যাবে তাহলে 2 টাকা করে বাড়িয়ে দিয়েছে। প্রত্যেক দিন তো আমার দুধ লাগবে, তো প্রত্যেক দিন যদি আমি 1 টাকা করে দিতে যাব তাহলে আমার মাসে 30 টাকা এক্সট্রা চলে যাবে, তো ওনাকে কিসের জন্য দেবো, তাই না? 1 টাকাটা কিন্তু আমার কাছে এক মূল্যবান। কেন এক এক সময় যে সময় বাচ্চাদেরকে বাইরে নিয়ে যাই তখন ওরা বলে এটা খাবো সেটা খাবো, কিন্তু কিনে দেওয়া হয়। তারপরেও যদি বলে মা এটা খাবো সেটা খাবো, কিন্তু এক এক সময় আমি 1 টাকার জন্য ওদেরকে আমি সেই জিনিসগুলো কিনে দিতে পারিনি। তার জন্য কিন্তু প্রচুর মন দুঃখ হতো যে মানে সেই মুহূর্তে মানে আমার কাছে থাকতো না, হয়তো ঘরে থাকতো কিংবা ঘরে থাকতো, তো আমি ওদেরকে কিনে দিতে পারতাম না, ফিরিয়ে নিয়ে আসতাম, প্রচুর কষ্ট হতো কিন্তু। তার জন্য কিন্তু আমার কাছে 1 টাকাটা প্রচুর মূল্যবান। তার জন্য আমি সকালবেলা যেয়ে একটু কষ্ট হোক পচে হেঁটে যেয়ে দুধটা নিয়ে এসেছি। আর দেখো সকালবেলার কাজকর্মগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হচ্ছে না, যেহেতু আরুষের এখন এক্সাম চলছে, তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো জামা কাপড় কাচতে বসেছিলাম, তো সে সময় ভেবেছিলাম যে ভিডিওগুলো করব না বলে, মানে টাইমটা আমার হাতে প্রচুর কম আছে। আর দেখলাম যে বোনটি কাজ করছে আমার সাথে এসে, যেমন কি আমি যেরকম প্রত্যেক দিন যেভাবে জামা কাপড় কাচি ভালো মন্দ, কাচার পরে যে বালতি হোক কিংবা একটা কুণ্ডো হোক, প্লাস্টিকের কুণ্ডো হোক, মানে আমি মেজে নিই, ধোয়ার পরে কাচাকাচির পরে ওগুলো মেজে তারপরে ধোয়াধুয়ি করে জামা কাপড়গুলো ওইখানে রাখি। তো আজকে পুরো বোনটি সেম কাজটাই করেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু বসে অনেক সময় ওর মজা নিয়েছিলাম, তারপরে ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য কিন্তু শেয়ার করে দিলাম। আর দেখো কাচাকাচি করে স্নান করে পুজো করে চলে আসলাম রান্নার দিকে, দুপুরের রান্নার জন্য। আজকে এখানে কিন্তু সয়াবিন তরকারি রান্না করছি আর দই ভাত করব। আর সকালবেলা ডাল আর ভাত করেছিলাম। আর দেখতে পেয়েছিলে যে পরোটা এনেছি, তো আরুষ কিন্তু ভাত ডাল খেয়ে যায়নি, পরোটা ডাল খেয়ে স্কুলে গেছে। ও 1টার সময় আজকে চলে আসবে বাড়িতে। একটা একটা সাবজেক্ট এক্সাম হচ্ছে। আর দেখো এখানে রান্না করতে করতে দেখলাম বোনটি বাইরে এসে খেলা করতে করতে শুয়েই পড়েছে। দেখো কেরম বদমাইশি করছে, কিন্তু এগুলো প্রত্যেক দিনই সর্প দিয়ে ধোয়া হয়। এই আন্টি আর আমি কিন্তু প্রত্যেক দিনই ধুই এর ভিতরে, আর বাইরের সাইডটা আমি সাফ করি, মানে আমি পরিষ্কার করি, মানে গেটের ওই পাশটা আমারই দায়িত্ব যে পুরো পরিষ্কার ঝাড় দেওয়া ধোয়াধুয়ি আমার, আর এইদিকে আমি আর আন্টি মিশে করি। দেখো তো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আর বোনটিকে দেখতে দেখতে এদিকে আমার সয়াবিনগুলো ভাজি করা হয়ে গেছে। এখানে আমি তরকারি বসিয়ে দিচ্ছি। সে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে জিরে দিয়েছি, ওইখানে দিয়েছি পেঁয়াজ আর বাটে রাখা মশলা দিয়েছি। মশলাতে আছে রসুন, আদা, ধনিয়া, জিরে আর আছে একটা টমেটো। ভালো করে বেটে নিয়েছি। বেটে এই যে তরকারি বসাচ্ছি। আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কেননা বোনটি আরুষ নাহলে খেতে পারবে না, তার জন্য অল্প একটু দিচ্ছি। আর সকালবেলা ডাল রান্না করেছিলাম আর ভাত করেছিলাম, কিন্তু আরুষ ভাত ডাল খেয়ে যায়নি, পরোটা ডাল খেয়ে গেছে। আর এখন করব দই ভাত। আর আজকে দুপুরবেলা আর কিছু করব না, এই হলো আজকের মেনু। আর এবার ঢেলে দিচ্ছি দুধটা। দেখো দুধের সাথে আমি পুলেগিরি পাউডার এনেছিলাম, আর দেখতে পেয়েছো অনেকগুলো চকলেট এনেছি। চকলেটগুলো আনার কারণ আছে, যখন আমি আরুষকে আনতে যাই, স্কুলে ছাড়তে যাই কিংবা স্কুলে আনতে যাই, তখন কিন্তু বোনটি রোজই কান্না করে দোকানে যাওয়ার জন্য। তো ও এটা সেটা ওর মন পছন্দ খাওয়ার জন্য একটু জিদ করে। তো ভাবলাম ওটা খেয়ে খাওয়াটা মানে খেলে দুঃখ নেই, যে কিনে দিতে দুঃখ নেই, কিন্তু বেশি দুঃখ লাগে এর জন্য যে ওগুলো খেয়ে ওর শরীরটা প্রচুর খারাপ করে দেয়, ওর লুজ মোশন হয়ে যায়। তার জন্য কিন্তু চকলেট এনে রাখলে কি হয়, আমি যখন ওকে আরুষকে আনতে যাই আমি ব্যাগে ভরে চকলেটগুলো নিয়ে যাই। তো নিয়ে গিয়ে আসার সময় ও যখন কান্না করে একটা করে চকলেট বের করে দিয়ে ও কিন্তু বাড়িতে চলে আসে সিধা। যেদিন না নিয়ে যায় সেদিন কিন্তু একটু জিদ ধরে দোকানে নিয়ে যেতে হয়। তোমাদের বাচ্চারা যদি কেউ এরকম করে থাকে এই প্ল্যানটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দই ভাত করার জন্য মানে প্রথমে ভাতগুলো চিনি লবণ দিয়ে মেশ করে নিয়েছি প্রথমে। আর এখানে দই ভাতে একটু ফোড়ন দেবো, দই ভাতে ফোড়ন দিলে একটু টেস্ট লাগে, তার জন্য আমি কিন্তু তেলের উপরে সরষে দিয়েছি, সাদা তেল দিয়েছি, সরষে দিয়েছি, কারি পাতা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দই ভাতের উপরে ফোড়নটা দিয়ে দিলাম। আর ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এদিকে দেখো দুধটা আমার বেশ ফুটে গেছে, আর এদিকে তরকারিও আমার প্রায় কষা হয়ে গেছে। এবার সয়াবিন ঢেলে একটু ভালো করে 2-3 মিনিট কষাবো, তারপরে জল দিয়ে দেবো। আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে তোমরা যেসব বন্ধুরা নতুন আছে এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি মনে করো আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকতে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর এসব কাজগুলো তোমরা যারা আগে থেকে করে রেখেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছো এখনও করোনি তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি ওই মানুষগুলোর মধ্যে পড়ি যে সময়ের সাথে সব কিছু ভুলে যায়। এই কথাটা আমার জন্য কিন্তু একদম অসম্ভব। আমার সবটাই মনে থাকে, আমার ঠিক ভুল ভালো মন্দ আর আমার হাসি খুশি কান্নার সব কিছুর কারণে কিন্তু আমার মনে থাকে। আর এগুলো আমার কিন্তু সবটাই মনে থাকে, কিন্তু আমার পক্ষে এগুলো সব ভুলে যাওয়া আমার পক্ষে কিন্তু অসম্ভব। কারোর সাথে খারাপ করেও তোমার এতটুকু খারাপ লাগছে না, তাহলে বুঝে নাও তুমি কত খারাপ মানুষ। একদিন তোমার কর্ম তোমার সাথে দেখা করতে আসবে, কিন্তু তখন কিন্তু অবাক হয়ে যাবে না। যেমন কর্ম তেমন কিন্তু ফল। যারা যেই নজরে দেখছে আমায় তেমন আমি, বাকি আমার ভগবান জানে কেমন আমি, বাকি আমার ভগবান জানে কেমন আমি। রান্না বান্না সেরে অল্প সময় বসেছিলাম, কিন্তু আজকে কিন্তু এখনও কাজ বাকি আছে রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়নি। আর অনেক সময় রান্নাবান্না করার পরে বোনটির সাথে টাইম দিয়েছিলাম কিছু সময়, তো এখন টাইম হয়ে গেছে, আরুষকে আনতে যাচ্ছি আরুষের স্কুলে। তো তোমরা দেখতে থাকো। আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার ভিডিওটাকে এখনও ওয়াচ করছো, তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো এখানে স্কুলের সামনে প্রত্যেক দিন কিন্তু যখনই আসছি, এখন গরম দিন পড়ে গেছে, ডেইলি দেখছি কিন্তু এরকম গরুগুলো কি সুন্দর সাজিয়ে নিয়ে যায়, কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এখন কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে, এবার আরুষকে নিয়ে বাড়িতে যাব। আর আরুষকে কী হয়েছে জানো তো, এখন টিউশনই হচ্ছে, স্কুল কিন্তু 12টার সময় ছুটি হয়ে গেছে, আর এখন কিন্তু টিউশন করে ছাড়লো। তো স্কুল থেকে আসার পরে কিছু সময় আরুষকে বোনটিকে টাইম দিলাম আবার, তারপর ওর ড্রেসটা একদম দেখলাম নোংরা হয়ে গেছে। একদিনে যে কী যে নোংরা করে না, তো ভাবলাম নোংরা হয়ে গেছে আর জামাটা কেচে নিই, কালকে তো আবার স্কুল আছে না, কালকে আবার এক্সাম আছে, তার জন্য ভাবলাম এখন বেলাবেলি একটু কেচে দিই, নাহলে তো সন্ধে হয়ে গেলে শুকাতে চাবে না প্যান্টটা। একটা জামা কাপড় তার জন্য কেচে দিচ্ছি। প্যান্টটা চেক করে ভেজালাম না, ওদের সাথে কথা বলতে বলতে দেখো ভেজাবার পরে চেক করছি, দেখি যে মা কাচার সময় দেখলাম যে প্যাকেটের ভিতরে কি আছে, দেখি যে স্বপ্নর আছে আর এরোজোর আছে, তো ওগুলো বের করে এখন কেচে নিচ্ছি। কাচার পরে বাইরে নিয়ে শুকা দিয়ে দেবো। কাঁচা আমার প্রায় হয়ে গেছে, এবার ধোয়ার পরে বাইরে নিয়ে শুকা দিয়ে দেবো। বাইরের শেডটা দেবো, বাইরের শেডটা দিলে জলদি শুকিয়ে যাবে, ভিতরে দিলে একটু লেট হবে। এখন একটু দুদিন বাতাস একটু কম হচ্ছে তার জন্য। আর আমি সকালবেলা যেগুলো দিয়েছি ওগুলো কিন্তু এখনও শুকায়নি, তো ওগুলো বাইরের শেডে দিয়ে দেবো, দেখি শুকায় কি না। দেখো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম বাসন মাজতে। আজকে বলেছিলাম না রান্নাঘরে অনেকটা কাজ বাকি আছে, আজকে কিন্তু কাজগুলো করিনি। এখন কিন্তু খাওয়া দাওয়ার পরে কাজগুলো করতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু করতে হবে, কিছু করার নেই, তাই না? কেউ যদি থাকতো সে তো করে দিত, এখন তো কেউ নেই।
একা সংসারে একাই তো কাজগুলো করা লাগবে, ঘরের বাইরের সমস্ত কাজ একা হাতে, একা সংসারে একা হাতে সবটাই সামলাতে হয়। তো আমাদেরও সেরকম, আমাদেরও মানে একা সংসারের গাড়ি চলছে, তো সেরকমই যেভাবে ভগবানে চালাচ্ছে সেভাবেই চলছি। কাজকর্মগুলো সেরে একটু ওদের সাথে শুতে হবে, নাহলে দুই ভাই কিন্তু শোবে না। এখন খেলা করছে দুপুরবেলা, কিন্তু এখন বাজে প্রায় কত, দুটো খানিক বাজে, টাইমটা আমি দেখিনি, দুটো না দুটোর উপরে এরকম হয়ে থাকবে। তো এখন খেলা করছে, আমি যদি ওদের পাশে যেয়ে না শোবো না একদমই শোবে না ওরা। তো জলদি জলদি কাজগুলো করছি, কাজগুলো সেরে ওদের পাশে যেয়ে শোবো, নাহলে তো একদমই শোবে না। আর সন্ধ্যের পরে প্রচুর ডিস্টার্ব করবে বোনটি, আরুষকে একদমই পড়তে দেবে না ওকে যদি এখন ঘুম না পড়াবো। তা আমি না ঘুমালে কিন্তু ওরা একদমই ঘুমাবে না, তো আমারও ওদের সাথে ঘুমাতে হবে। বাসন মাজা আমার কমপ্লিট, তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসের চুলাটাও পোছা কমপ্লিট, এবার স্ল্যাবটাও পুছে নিলাম। এখন কিন্তু বাজছে বিকাল 5টা। ঘুম থেকে উঠে দেখলাম দুই ভাইয়ের মুডটা একটু ভালো নেই, তো ভাবলাম একটু বাইরে নিয়ে যাই ঘোরাতে। তো দেখলাম বাইরে এসে দেখছি বেশ এরা হোলি খেলছে। সবাইকে হ্যাপি হোলি। আমার না কিন্তু একদমই মনে নেই আজকে হোলি বলে, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা হোলি খেলছে। সকাল থেকে কিন্তু কেউই হোলি খেলেনি, দেখিনি। সংসারের কাজকর্মর ভিতরেও কিন্তু বাচ্চাদের নিয়ে একটু বাইরে বেরোতে হয়, তাহলে যে ওদের মন মেজাজ সবটাই ভালো থাকে। ঘর থেকে একটু একটু বাইর করতে হয় বিকালবেলা। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট সংসারের কাজকর্মগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর আজকে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।